আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমরা আছি হচ্ছে এখন সিলেটের শ্রীমঙ্গলে। তো কিছুক্ষণ আগে হচ্ছে আমরা আমাদের রিসোর্টে উঠছি। তো একটু পরে মূলত আমরা শ্রীমঙ্গলে বের হব, জাস্ট আশপাশটা একটু ঘোরার জন্য। তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম। এটা হচ্ছে রিসোর্টের সামনের অংশ। আমি আপনাদেরকে রিসোর্ট নিয়ে আলাদা একটা ব্লগ দেখাবো। যে আশেপাশে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে মূলত বিভিন্ন গেস্ট হাউস, রিসোর্ট। তো আপনারা যারা আসেন এখানে থাকতে পারবেন। তো আমি মূলত আসি হচ্ছে এখন রাধানগর। এই জায়গাটার নাম হচ্ছে রাধানগর। শ্রীমঙ্গল স্টেশনে এসে আপনারা যে কাউকে বললে অথবা যে অটোগুলো আছে, আপনারা মূলত 100 টাকার বিনিময়ে শ্রীমঙ্গল স্টেশন থেকে রাধানগরে আসতে পারবেন। তো আমি যেটা দেখলাম শ্রীমঙ্গলে আসার পর এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে যে রিসোর্টগুলোতে থাকে এগুলো সবগুলো হচ্ছে মূলত রাধানগর এরিয়াতেই। তো এখানে আপনারা মূলত 1500 টাকা থেকে শুরু করে আরো বিভিন্ন দামি রিসোর্ট পেয়ে যাবেন। তো যারা মূলত রিসোর্টে থাকতে চান তারা হচ্ছে এই রাধানগর এরিয়াতে আসতে পারেন। শ্রীমঙ্গল জোনের যে টুরিস্ট পুলিশ রয়েছে, টুরিস্ট পুলিশের কার্যালয় হচ্ছে এখানে, এটা হচ্ছে রাধানগর এরিয়াতেই। তো আপনারা মূলত এখানে যদি এসে কোনো সমস্যা পড়েন অথবা পুলিশের কোনো হেল্প লাগে তাহলে হচ্ছে আপনারা এই টুরিস্ট পুলিশের হেল্প নিতে পারেন। আশেপাশে পাহাড়ি অনেক সুন্দর এরিয়া। আপনি রাস্তা দিয়ে যখন হাঁটবেন এই পাশটা থেকে, যদিও নিরাপদ না রাস্তা দিয়ে হাঁটা, কিন্তু যখন আপনি হাঁটবেন এই পাশ দিয়ে তখন হচ্ছে এরকম সুন্দর দুই পাশে পাহাড়, মাঝখানের রাস্তা দিয়ে হচ্ছে আপনি হাঁটতেছেন। আসলে ব্যাপারটা অসম্ভব রকম সুন্দর এবং অন্যরকম একটা ফিলিংস কাজ করবে। এখানে হচ্ছে একটা রিসোর্ট। তো এই রিসোর্টটা আসলে অনেক পুরাতন একটা রিসোর্ট, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে আসলে কয়েক বছরের মধ্যে অনেক নতুন নতুন অনেক রিসোর্ট তৈরি হয়েছে, কিন্তু আসলে এখানে পুরনো অনেক রিসোর্ট রয়েছে। তো তার মধ্যে এই রিসোর্টটা হচ্ছে একটা, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আরেকটা গেট। তো এই রিসোর্টের এই পাশটাতে হচ্ছে মূলত এটা হচ্ছে শেষ প্রান্ত, পুরোনো একটা রিসোর্ট আর কি। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাইলাম, আপনারা ইচ্ছা করলে এটা তো থাকতে পারেন। এটা হচ্ছে Grand Sultan tea resort and golf Sreemangal. তো আপনাদের বাজেট যাদের একটু বেশি আছে, যারা একটু উন্নত মানের রিসোর্টে থাকতে চান তারা হচ্ছে মূলত এটাতে থাকতে পারেন। এটা হচ্ছে 5 স্টার। এটার ভিতরে আসলে অনেক সুন্দর একটা এরিয়া আছে। আমরা শ্রীমঙ্গল এসে যে কোনো অটো বা সিএনজিকে বললেই হবে যে গ্র্যান্ড সুলতান, ওটাতে যাবো। এটাতে গেলে একটু জাস্ট নিয়ে আসবে ওই 100 টাকার বিনিময়ে। এটা হচ্ছে রাধানগর ঢোকার যে রোডটা, ওই রোডের একেবারে মাথায় হচ্ছে মূলত এই গ্র্যান্ড সুলতান রিসোর্টটা। তো আপনারা ইচ্ছা করলে এটা তো থাকতে পারেন। গ্র্যান্ড সুলতান যেই রিসোর্টটা রয়েছে এই রিসোর্টের সামনে হচ্ছে রংধনু সাত রং রেস্টুরেন্ট। তো এটাতে হচ্ছে আমরা মূলত এখন যাইয়া সাত রঙের চা খাবো আর কি। তো এখানে হচ্ছে সাত রঙের চা অর্ডার দিলাম, বললো যে 10-15 মিনিট সময় লাগবে। তো চাটা আসুক, তারপর আমি আপনাদেরকে আসলে এটা রিভিউ দিব এবং এটার দাম সম্পর্কে ধারণা দিব। 10 থেকে 15 মিনিট সময় লাগবে বলছে তো চা তৈরি হতে। এই জন্য মূলত দুইটা চিপস আনলাম, একটা হচ্ছে কিন আর একটা হচ্ছে মিস্টার টুইস্ট। তো এই দুইটা চিপস খেয়ে মূলত আসলে 10 থেকে 15 মিনিট সময় কাটাবো। তো সে পর্যন্ত আমার সাথেই থাকুন। তো এটা হচ্ছে কিন চিপস, লেখা আছে real potato chips American tomato. খাই আসলে কিছুই ভালো লাগলো না। এটা হচ্ছে ওই যে আলুর যে চিপসটা আছে সেম ওইটা টেস্ট, বরং এটা হচ্ছে আর খারাপ টেস্ট, ওটার মধ্যে তো এমনিতে আলু চিপসটা আমার কাছে ভালো লাগে না, তো ওইটা তার চেয়েও খারাপ, আর কি রিভিউ দিব এটা। তো আমার পছন্দের যে চিপস মিস্টার টুইস্ট, এটাই ভালো। আমার টিন টিন খাওয়ার দরকার নাই, মিস্টার টুইস্টই খাই, এটাই ভালো। তো এই চিপসটা আসলে এখানে এসে নতুন দেখলাম, আমাদের নারায়ণগঞ্জে কিন্তু আসলে এটা আমি পাই নাই কখনো, এই জন্য আর কি আসলে একটু টেস্ট করলাম, দেখলাম কি অবস্থা। তো আমার কাছে অতটা আহামরি কিছুই লাগে না এই চিপসটা, কিন্তু দেখতে প্যাকেটটা যে সুন্দর করে করছে মনে হয়েছে যে অনেক মানে অনেক টেস্টি হবে। তো যাই হোক, আমি আমার মিস্টার টুইস্ট খাই, এটাই ভালো। তো ভিউয়ার্স, আমাদের সাত রঙের চা চলে আসছে। এই যে এটা হচ্ছে আমাদের সাত রঙের চা। তো আমি কালারটা আপনাদেরকে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ, আসলে সাতটা কালার আছে। তো কতক্ষণ থাকবে এই কালারটা এবং এটা টেস্ট কিরকম হবে আমি আসলে জানি না। এই প্রথম হচ্ছে আমি সাত রঙের চা খাচ্ছি, এই প্রথমই ধরা যায়, কারণ এর আগে একবার খাইছিলাম 2013 সালে মনে হয়, কিন্তু এটা টেস্ট আসলে মনে নাই। তো এখন যেহেতু ব্লগ বানাইতেছি আর আপনাদেরকে দেখাইতেছি, সেজন্য হচ্ছে মূলত টেস্টটা কিরকম এটা আমি আপনাদেরকে জানাতে পারবো। তো যাই হোক, একটু টেস্ট করা যাক। তো সাত রঙের চা কিন্তু অলরেডি তিন রঙে চলে গেছে। এই যে নাড়াচাড়া খাইছে, কালার কিন্তু চেঞ্জ হয়ে যাইতেছে এখন, মানে কালারগুলো হচ্ছে এখন মিক্স হয়ে যাইতেছে। তো আসলে এইটার স্বাদ আসলে কি বলবো, চায়ের স্বাদটা আমাকে তত বেশি ভালো লাগে নাই, নর্মাল চায়ের স্বাদটা হচ্ছে এর চেয়ে ভালো। তো এটা হচ্ছে সাত রঙের চা, এটা একটা হাইপ, এর জন্য আর কি মূলত জাস্ট দেখানোর জন্য আর কি খাচ্ছি। আপনারা যদি আসলে চায়ের অরিজিনাল ফিল চান তাহলে আসলে আমি রিকমেন্ড করবো যেটা, যে আপনারা সাত রঙের চা খাওয়ার দরকার নাই, নর্মাল যে চা, রং চা অথবা দুধ চা যেটা আছে ওইটাই খেতে পারেন। চায়ের টেস্ট পাওয়ার জন্য সাত রঙের চা না, জাস্ট হাইপ এর জন্য খাইতে পারেন, জাস্ট একবার টেস্ট করে দেখতে পারেন এই আর কি। নিচে যে জিনিসটা মনে হলো যে আসলে চিনি শরবত, একদম নিচের অংশটাতে আর কি, তো উপরে যাই একটু চায়ের মতো লাগছে, কিন্তু নিচের অংশটা মূলত আমার কাছে মনে হচ্ছে যে এটা চিনি শরবত খেতেছি আর কিছুই না। তো আমরা সাত রঙের চা খাইলাম, আসলে রিভিউ কি দিব, আচ্ছা যাই হোক। চায়ের দাম হচ্ছে মূলত এক একটা চা হচ্ছে আপনার 75 টাকা করে আর কি। তো অন্যান্য জায়গায় আসলে কিরকম জানি না, তো আমি এখানে যে খাইলাম এটা কি রংধনু রেস্টুরেন্ট, রংধনু চাইনিজ রেস্টুরেন্ট নাকি কি একটা সাত রঙের চা, রেস্টুরেন্টের নামই হচ্ছে রংধনু সাত রং রেস্টুরেন্ট। তো ওই সাত রং রেস্টুরেন্ট হচ্ছে, এটা খাইতে পারেন, ওই যে মানে সাত রঙের চা এই জন্য খাইতে পারেন আর কি, চা খাওয়ার উদ্দেশ্য হলে দরকার নাই। আমাদের সাত রঙের চা খাওয়া শেষ, এখন আমরা যাব হচ্ছে এখানে একটা বিজিবি এরিয়া আছে, তো বিজিবি এরিয়াতে মূলত আমরা যাবো আর কি এখন। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে এখন অটো নিয়ে যেতে হবে। এখান থেকে অটো সিএনজি অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে বিজিবি এরিয়াটা হচ্ছে আপনার যেই শহর আছে মূলত শ্রীমঙ্গল যে শহর, যেখানে আসলে মূলত বাস এসে থামে বা রেল স্টেশন যেখানে, এটার কাছাকাছি আর কি। তো এখান থেকে হচ্ছে আমরা এখন একটা অটো নিয়ে নিব, অটো নিয়ে আমরা যাবো হচ্ছে বিজিবি এরিয়াতে। ওইখানে গিয়ে আমি আপনাদেরকে কিছু এরিয়া দেখাবো। তো ফাইনালি অটো পাইলাম। তো যাওয়ার পথে আমি আপনাদেরকে জাস্ট একটু আশপাশটা দেখাই।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি যে বিজিবি যে এরিয়াটা আছে ওইখানে চলে আসছি, শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিন, সীমান্ত ৭১। তো এখানে একটা এরিয়া রয়েছে, এটা হচ্ছে বধ্যভূমি ৭১। তো আজকে বিকালটা মূলত আমরা এই এরিয়াতে থাকবো। তো এটা নিয়ে ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই পাশটাতে হচ্ছে কিছু ক্যান্টিন রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখানে খেতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই আশপাশটা।
বধ্যভূমির অদূরে লেবার ওয়েলফেয়ার অফিস এবং হবিগঞ্জের সড়কে ওয়াপদা রেস্ট হাউস ছিল পাকহানাদার বাহিনীর টর্চার সেল। পাকহানাদার বাহিনী চা শ্রমিক, নিরীহ নিরস্ত্র মানুষ এবং বিভিন্ন স্থানে মানুষ আটক করে মুক্তিযোদ্ধা সহ সন্দেহভাজন যাদেরকে আটক করা হতো তাদেরকে এসব টর্চার সেলে এনে নির্যাতন শেষে হত্যা করে এই ছড়ার চরে তাদেরকে পুঁতে রাখা হতো। তো সেই স্মৃতিকে ধরে রাখার জন্য মূলত এই বধ্যভূমি ৭১ যেই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়েছে, মূলত সেই স্মৃতিকে ধরে রাখার উদ্দেশ্যে।
তো এখানে হচ্ছে একটা ছোট ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে হচ্ছে মূলত এই যে এপার থেকে এপার আসতে হয়। তো এই যে এখানে হচ্ছে একটা মিনার রয়েছে, এটার মধ্যে লেখা আছে বধ্যভূমি ৭১ শ্রীমঙ্গল। আর এখানে একটা ভাস্কর্য রয়েছে। তো ওই পাশটাতে একটু যাই, দেখি ওই পাশে কি অবস্থা। তো এই পাশটাতে হচ্ছে যেগুলো হচ্ছে মূলত ঝাউ গাছ। তো এই বধ্যভূমিতে যারা শহীদ হয়েছে তাদেরকে মূলত এখানে হচ্ছে কবরস্থ করা হয়েছে আর কি। তো তাদের লিস্ট এখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। যাদের নামগুলো মূলত জানা গেছে তাদের নাম হচ্ছে এখানে আছে, এছাড়াও কিন্তু আরো অনেকেই এখানে মূলত শায়িত রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে এখানে আসার আগে এখান থেকে যে রংধনু যে সাত রং, ওইখান থেকে একটা চা খাইছিলাম সাত রঙের, তো ওটা টেস্টের রিভিউ তো আপনাদেরকে দেখাইছি। তো এখন মূলত বিজিবি এরিয়াতে এসে আরেকটা আমি সাত রঙের চা অর্ডার দিলাম। এটাতে হচ্ছে ওটা থেকে এটার কালারও ভিন্নতা আছে। তো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে এখানে। তো এটার টেস্ট আসলে কিরকম সেটা আমি আপনাদেরকে জাস্ট দেখাই, দেখি আসলে কোনো পার্থক্য আছে কিনা। তো ওইটা হচ্ছে খাইছিলাম ৭৫ টাকা দিয়ে, এটা হচ্ছে ৭০ টাকা দিয়ে কিনছি। তো যাই হোক, এটা একটু খাইয়া দেখি কি অবস্থা, আর আপনাদেরকে একটু রিভিউটাও দেই। এক একটা লেয়ারের টেস্ট কিন্তু এক এক রকম। তো যাই হোক, এটা একটু খাইয়া দেখি কি অবস্থা। তো এটাও কিন্তু মূলত আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। সাতটা যে কালার ছিল ওইটা কিন্তু আসলে চেঞ্জ হয়ে সবগুলো আসলে মিশ্রণ হয়ে যেতেছে। ওইখানে যে চাটা খাইছিলাম ওইটা একদম ঠান্ডায় ছিল, মানে গরম বলা যায় না, কিন্তু এটা একটু গরম আছে।
তো আগে যে চাটা ছিল এটা ছিল 75 টাকা, এটা হচ্ছে 70 টাকা। তো আমি রিভিউ যদি দিতে যাই, এটা একটু আসলে চায়ের মতো লাগছে আমার কাছে, কিন্তু আগে যেটা ছিল এটা আসলে চায়ের মতো <laughs> লাগে, গরম পানি লাগছে আর কি। তবে নিচের অংশটা ছিল একেবারে মিষ্টি, ওইটা যে চাটা আমি খেয়েছিলাম, তো এটা আসলে একটু চায়ের, মানে একটু চায়ের ফিল পাইতেছি যে না আসলে চা খাইতেছি। তো আপনাদের যদি সাত রঙের চা আসলে খাইতেই হয় তাহলে আমি বলবো যে বিজিবি এরিয়ার সাথে যে ক্যান্টিনটা আছে সীমান্ত 71, এখান থেকে আপনারা খেতে পারেন।
তো ভিউয়ার্স, সাত রঙের এই চা খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে শ্রীমঙ্গলের পরবর্তী অন্য কোনো ব্লগে। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো দেখা হবে পরবর্তীতে শ্রীমঙ্গলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।